নমস্কার বন্ধুরা, তাজ নার্সারির ফুলের পোর্শনটা দেখিয়েছিলাম, এবার দেখাবো এই যে তাজ nursery, তাদেরই আরেকটা nursery শুধু ফলের বাগান। সেই ফলের বাগানে আমি তরুণ, Indian Village - Tarun চ্যানেলের পক্ষ থেকে এই হুগলির জিরাটে যে বানেশ্বরপুর আছে, সেই বানেশ্বরপুরই অন্যতম একটা nursery এই তাজ nursery. তাদের ফুলের আইটেম পরে এবার ফলের আইটেম আপনাদের কাছে দেখাতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তাজ নার্সারির ফলের গাছ দেখাতে দেখাতে প্রথম আমার যে কাজ সেটা হচ্ছে এই নার্সারির যে মালিক বা যে ম্যানেজার যাই বলে না কেন তাদের সঙ্গে আগে পরিচয় করা। সেই তাজ নার্সারির অন্যতম এক মালিক দাদা, আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাকে নমস্কার। দাদার নামটা যদি একটু বলেন।
তাহাজুল মল্লিক।
তাজিন মল্লিক ভাইয়ের এই ফলের নার্সারিতে এবার একটু ভিডিও করব।
মল্লিক।
প্রথমে যেতে যেতে আমার ডান সাইডে দেখছি প্রচুর পেয়ারা গাছ রয়েছে এবং পেয়ারা গাছগুলো যথেষ্ট গরদওয়ালা গাছ। দেখুন প্রতিটা গাছে ফল ফুল সব ধরে আছে। এটা কি পেয়ারা গাছ দাদা?
এটা আপনার আছে খাজা আছে, খাজা।
খাজা।
হুম।
এর রেট কেমন কি নেন দাদা? এটা
এটা রেট মোটামুটি ধরুন আপনার 80 টাকা পড়বে।
80 টাকা। এটা কি পাইকারি রেট না খুচরো রেট?
না, পাইকারি রেট, খুচরো রেট সেটা আলাদা আছে।
খুচরো আলাদা। একটা গাছ কি বন্ধুদের একটু তুলে দেখাবেন যে 80 টাকার গাছগুলো যে আপনারা কত সুন্দর দিচ্ছেন, সে গাছগুলো একটু দেখান। দেখুন গাছের গোড়াটা এত সুন্দর মোটা, এই যে গাছের গ্রোথ মিনিমাম কিন্তু 2.5-3 ফুট করে হাইট আছে। এটার খাজা পেয়ারা বলছেন তাই তো? এটা কি পেয়ারা আছে?
এটা আপনার L40 আছে।
L40। এর কোয়ালিটি কেমন দাদা?
এর কোয়ালিটিটা মোটামুটি পেয়ারা মোটামুটি ধরুন আপনার একটা 400 450 টাকা মোটামুটি ওজন আছে।
300-400 করে একটা পেয়ারা ওজন। দানা কেমন দাদা এতে?
দানা সামথিং আছে,
সামথিং। ওই পাশটা কি একই?
একই মাল আছে।
দেখুন এই ছোট ছোট গাছে কত সুন্দর সুন্দর পেয়ারা ধরে আছে। আচ্ছা দাদা, এই গাছের যে পেয়ারা গাছ, এই গাছ কি ছাদ বাগানে লাগানো যায়?
সবেতেই লাগানো, কোনো অসুবিধা নেই।
ছাদ বাগান এবং মাঠ বাগান, যারা কমার্শিয়ালের জন্য, যাতে ব্যবসার জন্য যারা পেয়ারা গাছ বাগান করছে তাদের জন্য কি এটা করা যায়?
হুম, অবশ্যই লাগানো।
তাহলে এর নামটা একবার বলুন।
আপনার এটা আছে L40।
L40। এ বছরে 365 দিনই ফল হয় কম বেশি, নাকি না সিজন ব্যাপার আছে কোনো?
হুম হুম হুম। না, ফল আছে এতে।
সামনে যেতে যেতে এবার আমরা, এটা কি বিলিতি আমরা?
না, এটা দেশি বীজের মাল।
দেশি বীজের মাল। এর রেট কত নিচ্ছেন?
এটা ধরুন আপনার মোটামুটি 50 টাকা পড়বে।
50 টাকা। এটা সিজন ফল নাকি?
হুম, সিজন।
365 দিনে যে থাই যেটা সেটা না।
না, এটা না।
দেখুন 50 টাকাতে এখানে খুব সুন্দর দেশি যে আমরা, সেই আমরা,
দেশি নাকি এটা? পাগল।
এটা কি আমরা? এটা বিলেত দেশি আমরা।
বিলাতি আছে। না না, দেশি না, দেশি। কি কি বীজের আছে? বীজের।
এই যে বিলেতি আমড়াগুলো দেখছেন দাদা, এই বিলেতি আমড়াগুলোর দাম কত বলছেন দা?
50 টাকা।
মাত্র 50 টাকা। এটা বছরে একটা সিজনে ফল হয়। তোমরা ধরন কেমন হয় দাদা এটা? একটা গাছ যদি আমার বন্ধুদেরকে তুলে দেখান।
এই আমড়াগুলো হচ্ছে বিলেতি আমড়া নাকি?
হুম,
বিলেতি আমড়া, বিলেতি আমড়া। এটা হচ্ছে বীজের চারা। এর দাম বলছেন মাত্র 50 টাকা।
50 টাকা।
এই তাজ নার্সারিতেই কিন্তু এত সুন্দর বিলেতি আমড়ার চারা পেয়ে। আচ্ছা দাদা, এই ফলগুলো মানে এই গাছটাতে ফল আসতে কতদিন লাগবে আনুমানিক?
এ ধরুন মোটামুটি বছর 3-4 দিনের মধ্যে সব 15 ফল এসে যায়।
3-4 বছর লাগবে। এটা একটু টাইম বেশি লাগলো, কিন্তু একদম পারফেক্ট গাছ। আচ্ছা, এটা কি পেয়ারা?
এটা আপনার আছে এলাহাবাদ সবেদা, যেটা এটা হোয়াইট ডায়মন্ড আছে, হোয়াইট ডায়মন্ড এলাহাবাদ সবেদা।
এটা হোয়াইট ডায়মন্ড।
হুম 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 হুম।
আচ্ছা, হোয়াইট ডায়মন্ড এর রেট কেমন কি নেন দাদা?
এটা মোটামুটি 150 টাকা পড়বে আপনার।
পার পিস 150 টাকা। ওর পাশে আছে ওটা এলাহাবাদ। এলাহাবাদটা কেমন নিচ্ছেন?
একই রেট মোটামুটি ধরুন ওই 70 টাকার মধ্যে মোটামুটি।
শুধু 70, শুধু 70 টাকার মধ্যে। একটা গাছ যদি বন্ধুদেরকে একটু দেখান, দেখান প্রতিটা গাছে কিন্তু সবকটা গাছে পেয়ারা। আমি যে গাছটাতে ক্যামেরা ঘোরাবো সেটাতে দেখবেন পেয়ারা আছে। এই গাছটা একটু তোলেন, যে কোনো একটা গাছ তোলেন, বন্ধুদেরকে একটু দেখান। দেখেন ওই একটা গাছ তুললে তাতেও দুটো পেয়ারা ধরে আছে। আচ্ছা, এটা কি 365 দিনে হয় পেয়ারা?
হুম, ফল সব অনেক ফল।
365 দিন। এর কোয়ালিটি কেমন দাদা? খেতে বীজ কেমন এই পেয়ারায়?
এ বীজ ওর মধ্যে আমি বীজ হয় মোটামুটি হালকা, হ্যাঁ বেশি বেশি মিডিয়াম হবে মোটামুটি, একদম সিডলেস যেগুলো আছে, যেটা আপনার হোয়াইট হোয়াইট ওটা মোটামুটি আপনার 5-7টা বীজ হবে বড় জোর, কিন্তু এতে মোটামুটি বীজ ওর থেকে একটু বেশি হবে, এই ব্যাপার।
হালকা, বেশি বীজ না। আচ্ছা আচ্ছা, কিন্তু খেতে সুস্বাদু নাকি?
হুম হুম হুম।
পেয়ারা কিন্তু এখন মানে একটা মানে পশ্চিমবাংলার বুকে সব থেকে একটা বড় ফল চাষের মধ্যে কিন্তু পেয়ারা ফল চাষ করা। তা সেই চাষের মধ্যে আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী বা আপনাদের বেচা কেনার মাধ্যমে যে মানে অভিজ্ঞতা হয়েছে, সেখানে দাঁড়িয়ে আপনার কোনটা চাষি ভাইদের চাষ করতে বলবেন যে সব থেকে বেশি লাভবান কোন চাষটা হতে পারে,
লাভবান বলতে দেখুন মোটামুটি যে এখন যা পরিস্থিতি আছে, সিডলেস এখন পেয়ারা বেশি মানে চলছে, বেশি ডিমান্ড এখন, মানে পাবলিক মানে খেতেও সুস্বাদু প্রথম কথা, যেমন হোয়াইট ডায়মন্ড আছে, রেড ডায়মন্ড আছে, এগুলো করতে পারে, ফলও বেশি মোটামুটি।
বাজারে ডিমান্ড বেশি? আচ্ছা, এই যে সিডলের যে পেয়ারাগুলোর কথা বলছেন, এর ধরনটা কেমন
এর ধরন মোটামুটি ধরুন আপনার মোটামুটি একটা ফলের সাইজ মোটামুটি 350-400 গ্রাম করে এরকম মোটামুটি ওজন আছে।
এবং বেশ গাছে ফল ধরে খুব?
বেশ গাছে ফল অত্যাধিক ফল, অত্যাধিক, হ্যাঁ বেশি পরিমাণে ফল আছে।
আচ্ছা, বেশি পরিমাণে ফল ধরে। নামটা কি বল আরেকবার বলেন?
রেড ডায়মন্ড আছে, হোয়াইট ডায়মন্ড আছে।
রেড ডায়মন্ড এবং হোয়াইট ডায়মন্ড। এটা কি কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল?
না, এটা আপনার 12 মেশে।
12 মাসে, 12 মাসে। এর রেট কত নিচ্ছেন ভাই?
এটা মোটামুটি আপনার 80 টাকা পড়বে।
80 টাকা।
এটা একই আছে।
এটাও 12 মাসে। পিঙ্ক আছে, পিঙ্ক কাঁঠাল আছে এখানে?
পিঙ্কের মাল তো ওখানে চলে গেছে, ওই যে ওইদিকে আছে।
ও বা সাইডে আছে পিঙ্ক কাঁঠাল। বন্ধুদের দেখাচ্ছি। এবার পেয়ারার পাশাপাশি কাঁঠাল দেখলেন, কাঁঠালের পাশাপাশি এবার সবেদা দেখতে থাকুন। কাঁঠালের পাশাপাশি এবার চলে এসেছে সবেদা। প্রতিটা নার্সারিতে কিন্তু এখন সবেদা গাছে এক ব্যাপক একটা কম্পিটিশান চলছে। দেখুন এখানে সবেদা গাছগুলো কত সুন্দর গ্লেজি গাছ এবং বেশ বড় বড় গাছ। দাদা, এই সবেদা গাছগুলো কি সবেদা দাদা?
এটা আপনার থাই সবেদা আছে।
থাই সবেদা। ওই পাশ দিয়ে চলে যান আপনি। বন্ধুদেরকে যদি এই সবেদা গাছ একটু দেখান। আপনার এই গাছ তো মিনিমাম দেখছি 2 ফুট, 2.5 ফুট, 3 ফুট করে এক একটা গাছের হাইট। এর দাম কেমন কি নিচ্ছেন দাদা?
এর দাম মোটামুটি আপনার 80 টাকা করে পড়বে।
80 টাকা। এই গাছ যে কোনো একটা গাছ তোলেন দেখি, এ মানে এ ছাদ বাগানের জন্য কি পারফেক্ট গাছ?
একদম।
এই যে গাছ একটা তুলছে দেখুন,
আরও আছে,
তোলেন, যে কোনো তুললেই হবে। এই যে গাছগুলো দেখুন, ফুল কিন্তু এখনই ধরে আছে, ফলও আছে।
সব ফলও আছে গাছে, ওই দেখুন ফল।
এই যে বন্ধুদের দেখাই, এই যে ফল দেখুন, এটা হচ্ছে থাই সবেদা বলছেন তাই তো?
হুম,
দাম বলছেন মাত্র 80 টাকা।
80 টাকা।
এই তাজ নার্সারিতেই কিন্তু এত সুন্দর সবেদা গাছের চারা পেয়ে যাবেন এবং এখানে তাদের কালেকশান কিন্তু প্রচুর পরিমাণে। আচ্ছা দাদা, সবেদার কটা কালেকশান আছে দাদা আপনাদের কাছে?
কালেকশন আপাতত আমাদের কাছে এখানে আপাতত একটাই আছে।
একটাই। অর্থাৎ যারা বেশি পরিমাণে থাই সবেদা লাগাতে চান, কারণ থাই সবেদাটা বেশি চলে একটাই কারণ, থাই সবেদা কিন্তু মিষ্টি বেশি এবং ধরনও বেশি, যার জন্যে কিন্তু থাই সবেদাটা তারা রেখেছেও বেশি। এই পাশেও কি একই রেট দাদা? একই রেট। এই পাশেও দেখুন, কারোর যদি 2-4 হাজার সবেদার চারা লাগে, এই তাজ nursery কিন্তু দিয়ে দেবে। দেখুন খুব সুন্দর পরিমাণে কিন্তু তারা মাল রেডি করে রেখেছে এবং গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো। অবশ্যই আপনারা নার্সারিতে এসে যাচাই করে তো অবশ্যই নেবেন, দাম এবং মালের কোয়ালিটি অবশ্যই আপনাদের মতন করে আপনারা যাচাই করে নেবেন। এগুলোও কি থাই ভ্যারাইটি? এই সবটাই একই।
সব একই আছে।
প্রচুর কালেকশান দেখুন, সবেদার মানে অন্যতম কালেকশান বলা যায় তাজ nursery. এবং এই তাজ নার্সারিটা কোথায়? এটা হচ্ছে আপনার হুগলির জিরাট বানেশ্বরপুর আছে, সেই বানেশ্বরপুর তাজ nursery. দেখুন এবার চলে এসেছি কামরাঙার পাশে। একটা জিনিস কি জানেন, এই কামরাঙা কিন্তু টকের জন্য অনেকে খায় না, বা এই কামরাঙা খেলে অনেকে জ্বর আসে, এরকম গল্প শুনেছি। কিন্তু এখন বেশিরভাগ নার্সারিতে কিন্তু মিষ্টি কামরাঙা রাখছে। আর এই তাজ nursery তাদেরও কালেকশান কিন্তু এই মিষ্টি কামরাঙা। এই মিষ্টি কামরাঙা দাদা, এটা কি ছাদ বাগানে বা এমনি নর্মাল মাটিতেও লাগানো যাবে?
হ্যাঁ, লাগাতে পারবেন।
এই যে দেখুন, আমার এক ভাই ডাইরেক্ট একেবারে কামরাঙা ধরে আছে সেরকম গাছ একটা তুলে ধরলো। এর দাম কেমন আছে? এবং বলি যে মাটি থেকে 4 আঙুল 6 আঙুল দূরেই কিন্তু কামরাঙা ধরে আছে। এর দাম কেমন দাদা? এটা
এই 100 টাকা করে ধরুন
100 টাকা। এটা পাইকারি রেট, খুচরো নিলে 2-10 টাকা বাড়বে।
পাইকারি রেটে। হুম
এই একটা দেখুন, মানে প্রতিটা গাছেই কিন্তু কম বেশি কামরাঙা ধরে আছে, এদিকে ফুল আছে। এটা কি 365 দিনই হয় এই কামরাঙা?
হুম হুম খেতে পারে এগুলো মিষ্টি, মিষ্টি কামড়া এগুলো নিঃসন্দেহে খুবই ভালো একদম।
খেতে কেমন? মিষ্টি কামরাঙা, মানে খেতে নিঃসন্দেহে খুবই ভালো। দেখুন এই যে কাটোয়া হাওড়া লোকাল, সেই কাটোয়া হাওড়া লোকাল আমার পাশ দিয়ে যাচ্ছে এবং তার পাশেই এই কিন্তু তাজ nursery. তার নিয়ারেস্ট স্টেশন হচ্ছে এটা কি খামারগাছি।
আমার কাছে, আমার কাছে
খামারগাছি থেকে সোজা চলে আসবেন বানেশ্বরপুর। বানেশ্বরপুর এসেই তাজ nursery আপনারা পেয়ে যাবেন। খানেশ্বর তা ওখানে খামারগাছি স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে টোটোওয়ালাদের বললেই তারা তাজ নার্সারিতে নিয়ে আসে, মাত্র 10 টাকা ভাড়া নেবে। এইবার যে আম গাছটা ওখানে দেখিয়ে আসলাম, সেই আম গাছের মাদার plant আপনাদেরকে দেখাবো। ভাইরা বলছে যে ওই ছোট ছোট আম গাছগুলো তো দেখলেন দাদা, এবারের মাদার plant একটু দেখুন। তো আমি এখানে দেখাবো বন্ধুদের একটা আম, আমরা হাত দিতে ভয় লাগে, এখানে এত বড় একটা গাছ, এই আম যদি কোনো কায়দায় নষ্ট হয়ে যায় আমি নিজেকে বুঝ দিতে পারবো না, মানে প্রচুর যত্নের ফসল এটা। দেখুন একটা আম এখানে মিনিমাম 1 কিলো প্লাস ওয়েট আছে।
এখনও কিন্তু আমটাই মানে ভিতরে পুরো কাঁচা, এখনো আঁটি হয়নি, এখনো পর্যন্ত মানে কুচি ধরে আছে, এখনো ভিতরে আঁটি আসেনি।
আটি হয়নি বুঝতে তাই এটা একটা অবিশ্বাস্য কথা, দেখুন যেন বিশ্বাস করতে পারছেন এরকম একটা কথা। তারা দায়িত্ব সহকারে অন ক্যামেরায় বলছে যে এখনও পর্যন্ত 1 কিলোর উপরে আমের ওয়েট হয়ে গেছে, সেই আমটাতে এখনও পর্যন্ত মানে বার বাঁধিনি, ওখানে আটিটা শক্ত হয়নি, আটিটা নরম আছে। তা আচ্ছা ভাই, এই আমটা কালার তো দেখছি একদম পুরো মানে সূর্যের মতন কালার, দেখুন আপনারা নিজে চোখে দেখুন। এবং আমটা আমার এক বিঘেতের থেকেও, এই যে আমার এক বিঘেত, তার থেকেও কিন্তু বড়। দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু এই যে দেওয়া আছে, এই যে এক বিঘেতের থেকেও বড়, এবং আমি কিন্তু বের পাইনি। দেখুন এই যে এই সাইডে আছে, এই সাইডে আছে, এবং নিচে আরও ধরনগুলো দেখুন, আরও বড় বড় আম আছে। এই যে সব যত্ন করে তারা রেখে দিয়েছে, কাস্টমারদেরকে দেখাবে। এবং এই গাছ থেকেই কি কলপ বাঁধা হয়?
এসব বাট বাঁধা আছে মোটামুটি, ওইগুলো আপনাদের প্রথমে স্টার্টিংয়ে দেখালাম, ওগুলো বাডিং করা আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এই গাছের চারা রেট কত নিচ্ছ ভাই যদি একটু বলো?
এটা রেট বলতে এখনও সেরকম কিছু করিনি, নতুন খালি বাট বেঁধেছি, আপাতত এগুলো রেডি করা হোক, তারপর সেখানে জানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, রেট দেওয়া মানে একটা ফিক্সড রেট করা হবে। এই যে কথাটা ভাই বলছিল যে 1 কিলোর উপরে ওয়েট হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত তার ভিতরে আঠি আসেনি, এবং এখান থেকে তারা বার্ডস বেঁধেছে। আচ্ছা, এখান থেকে যে চারাগুলো আছে তাহলে 100% তো নির্ভরযোগ্য চারা নাকি?
একদম না না না,
মানে সেখানে ঠকবার তো কোনো জায়গা নেই। আচ্ছা, আর আম তো মানে আমি সত্যি নিজে দেখে বিশ্বস্ত, মানে দেখুন মানে একদম নিজে চোখে দেখে মানে প্রমাণ হাতে নাতে পেয়ে যাবেন।
চারিদিকে দেখতেই পাচ্ছেন, প্লাস এদিকেও ছিল তো মাল পেরে নেওয়া হয়েছে।
এবং যে সমস্ত বন্ধুরা গাছ খুঁটিয়ে খুঁটিয়ে কিনতে চান, মাদার গাছ দেখে কিনতে চান, বিশেষ করে এরকম ধরনের আম গাছ, বিদেশি যে আম গাছ, কোয়ালিটি কেমন, গাছের পাতা কেমন, গাছের ডাল কেমন, গাছের কোয়ালিটি কেমন, ফলের কোয়ালিটি কেমন, অবশ্যই তারা এই তাজ নার্সারিতে এসে এই গাছটা দেখে ফল নেবেন। আচ্ছা ভাই, আমার ডান সাইডে যে আমগুলো রয়েছে এটা কি আম?
মিয়াজাকি
মিয়াজাকি। দেখুন আপনার মাটি থেকে 2 আঙুল দূরে, এই যে আমার ছোট আঙুল, তার উপরে 2 আঙুল দূরেই কিন্তু আম ঝুলছে। এটা তাদের মাদার গাছ। এখান থেকে তো গ্রাফটিং করা হয় নাকি? এছাড়া এর থেকে রোগ নিয়ে এর মাল কি রেডি আছে?
না, এ মাল এখন রেডি করেনি, এখনো মাল বাঁধা হয়নি।
আচ্ছা, সেটা রেডি হবে, কিন্তু কাটিমন তো মনে হচ্ছে প্রচুর রেডি আছে নাকি?
হ্যাঁ, এ মাল খালি মানে আপনার মানে গ্যাপ বাঁধা হয়েছে, গ্যাপটিং করা হয়েছে খালি।
কাটার অপেক্ষা।
হ্যাঁ,
দেখুন কাটিমনও কিন্তু এখানে এই যে আম ধরে আছে, এদিকে বোল আছে, মানে সব দিকেই কিন্তু দাদা একদম মানে সেটিং হয়ে আছে।
জয় কলম বাঁধা হয়েছে খালি।
এটা পেয়ারা, এই যে পেয়ারা হোয়াইট ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড, এটা কি মাদার গাছ?
আপনি হোয়াইট ডায়মন্ড আমাদের দেখেছেন একদম, যেটা আপনাকে দেখানো হলো প্রথমে। কারণ বসানোর কারণটা কি দেখে নিন, সামনে দেখে নিন, দেখুন কলম দেখুন, যার কারণে বলছি।
ভাইয়ের কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করেছিলাম যে ভাই বর্তমান কমার্শিয়াল যে সমস্ত চাষগুলো আছে তার মধ্যে পেয়ারা একটা অন্যতম চাষ, সেই পেয়ারা চাষে যে তুমি আমার চাষি ভাইদের জন্য কি সাজেশান দেবে? ভাই এক কথায় বললো যে হোয়াইট ডায়মন্ড সেটা চাষ করতে চাষিদের জন্যে যে পারফেক্ট যে গাছের কথা ভাই বলেছিল সেই গাছটা ভাই এদিক তো এদিক আসবে, যে এই যে সেই গাছ, এখানে যতটা পাতা ঠিক ততটাই পেয়ারা।
হ্যাঁ, একটু পতাকা
ভাই এই গাছের নামটা যদি একটু, হোয়াইট ডায়মন্ড, এই মানে কোয়ালিটিতে কেমন চাষের দিক থেকে?
এটা হোয়াইট ডায়মন্ড আছে। চাষের দিক থেকে বলতে দেখুন, আমাদের হচ্ছে বিজনেসের পারপাস, বিক্রির জন্য।
আচ্ছা
এর হচ্ছে অগাধ ফলন।
আচ্ছা
আর রেড ডায়মন্ডে সেইভাবে পেয়ারাটা আপনার দাঁড়ায় না, কিন্তু হোয়াইট ডায়মন্ডে দেখছেন তো আপনি প্রচুর পরিমাণে।
আচ্ছা, দেখুন বন্ধুরা,
আমাদের কিন্তু কোনো পরিচর্যা নেই এর,
না এ তো এমনি জাস্ট গাছ ফেলানো আছে, সেইভাবে তো মানে এ তো অরিজিনালি তো ফল নেওয়ার জন্য তো এই ফুল দেখুন বন্ধুরা,
না কোনো। দেখুন এইখানে এই গাছটা দেখুন, দেখুন ফুল আছে, ওদিকে ফল ধরে গেছে, বুঝতে পেরেছেন?
এদিকে রেডি ফল হয়ে গেছে।
এর কোনো আমাদের পরিচর্যা নেই, কিন্তু অটোমেটিকই দাঁড়ায় এই,
মানে মানে একদম মানে কৃষক বন্ধুদের জন্য একদম পারফেক্ট গাছ হচ্ছে হোয়াইট ডায়মন্ড নাকি?
একদম প্রচুর ফল,
এবং এর বাজারে ডিমান্ড কেমন আছে এই মানে ফলের কোয়ালিটি অনুযায়ী?
ভালো। আর এই ফলের কোয়ালিটি বলতে এর ভেতরে আপনার বীজ নেই বললেই চলে, একটা দুটো দানা, এবং কামড়ালে যে হ্যাঁ ওই খাজা ভাবটা একদম একদম একদম।
আচ্ছা, কচকচে ভাবটা আছে, মানে আপেলের মতন খাজা ভাবটা আছে। মানে দেখুন এই সামনে চলতে চলতে দেখুন। আচ্ছা, এ পেয়ারা সাইজ বললো ভাই 300-400 করে পর্যন্ত ওয়েট হয় নাকি?
এ স্বাদ দারুণ।
নিঃসন্দেহে সেকেন্ড টাইম যখন আসবো এখান থেকে পেয়ারা খেয়েই যাব। দেখুন বন্ধুরা, এ সবকটাই তো হোয়াইট ডায়মন্ড নাকি?
হ্যাঁ, এটা হোয়াইট ডায়মন্ড আছে, সামনে রেড ডায়মন্ড আছে।
আচ্ছা, এইবার একটা কথা ভাইদেরকে জিজ্ঞাসা করবো।
আর আমি ব্যক্তিগত একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা বলছি।
হ্যাঁ,
আপনার ধরুন একটা দেশি যে কোনো পেয়ারা, যে কোনো জাতের পেয়ারা, আপনি একটা 5 গ্রাম 10 গ্রাম পেয়ারা আপনি খেলে আপনার মুখটা কেমন হবে, কোষ হয়ে যাবে।
কোষো হয়ে যাবে
আপনি একটা রেড ডায়মন্ড পেয়ারা, একটা হোয়াইট ডায়মন্ড পেয়ারা, 10 গ্রামের ওজনের মাল এটা, আপনি নিজে
হোয়াইট ডায়মন্ড
না, ভাগ পারতে হবে না, পারতে হবে না, সে
আপনি খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ওই 10 গ্রামের পেয়ারার স্বাদটা
স্বাদটা
স্বাদটা কেমন,
কেমন।
কেমন,
তাহলে কতটা ক্যামেরায় মানে সাহস নিয়ে বা দায়িত্ব নিয়ে তারা বলছে কথাটা, ভাবতে পারছেন যে একটা পেয়ারা 400, 500, 300, 350 করে ওজন হবে, সেই পেয়ারার ওজন মাত্র 10 গ্রাম, অর্থাৎ 20, মানে ফুল সে একদম।
10 গ্রামের খাবে, 10 গ্রাম।
সেই পেয়ারা খেলেও বলছে তার কোনো কোষ লাগবে না। তাহলে চাষের জন্য কিন্তু পারফেক্ট পেয়ারা গাছ বলবে অবশ্যই হোয়াইট ডায়মন্ড।
ফলনটা
ফলনটা যথেষ্ট পরিমাণে বেশি এবং কোয়ালিটিও বেটার। দেখুন সব সাইডে একদম শুধু পেয়ারা আর পেয়ারা।
সবেতেই, সব বেতে একদম।
যাই হোক, এই তাজ নার্সারির তাদের কিন্তু চাষিদের ভালো ফলন গড়ে তুলবে, তার জন্যই কিন্তু এত সুন্দর মাদার plant তারা রেডি করছে এবং এখান থেকে তারা কলব বাজছে। আচ্ছা, এই হোয়াইট ডায়মন্ড পেয়ারা যারা চাষিরা বেশি করে নিতে চায় তাদের জন্য কি অফার বা কীরকম রেট টেট নেওয়া যেতে পারে? কারণ কেউ হয়তো 1 বিঘে জমি বা 2 বিঘে জমি চাষ করবে,
সে ওটা সে আপনার যদি সেরকম যদি কেউ চাষ করতে চায় নিজের এতে আসুক, তার জন্য আমরা অবশ্যই তার জন্য কিছু মানে আলাদাভাবে একটা এ করে দেওয়া হবে অবশ্যই, অবশ্যই।
মানে অবশ্যই একটু কিছু কনসিডার করা যাবে।
হ্যাঁ,
এটা নিশ্চয়ই বন্ধুরা আপনারা আশা রাখেন যে এই তাজ নার্সারিতে সেটুখানি সহযোগিতা আপনাদেরকে করবে
আসবেন, অসুবিধা কিছু না, আমার সামনে থেকে কথা হবে
এবং মানে মাদার গাছ দেখিয়ে আপনাদেরকে গাছ দেবে এবং 100% গ্যারান্টি দিয়ে মাল দিতে পারবে,
একদম। হ্যাঁ, সব দেখি একদম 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 100 কেন 101, 101 দেবো একদম 101% একদম মানে জেনুইন গ্যারান্টি দিয়ে, লিখিত দিয়ে জায়গায় মাল দেখিয়ে দিয়ে এখানে মানে মাল দেবো, এটা হচ্ছে ব্যাপার দাদা, ঠিক আছে?
লিখিত দিয়ে যারা বলে। ঠিক, তাহলে পেয়ারাতে 100% গ্যারান্টি দিয়ে কিন্তু তাজ নার্সারির যারা মালিক আছে তারা কিন্তু
যে কোনো ফলনে দেবেন একদম পুরো 101% গ্যারান্টি দিয়ে মাল দেবো, এখানে কোনো জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, মানে ঠকবার কোনো জায়গা নেই। যাই হোক, আপনারা এসে অবশ্যই তাদের সামনাসামনি যাচাই করে নিতে পারবেন, তারা সম্পূর্ণ আপনাদেরকে কথা দিচ্ছে। এবার একটু সবেদা গাছের মাদার গাছগুলো দেখাবো। সবেদার চারা তো ওখানে কয়েক হাজার চারার কথা বললাম, সবটাই কিন্তু থাই সবেদা, তাই তো? প্রথম দিকে দেখে সব সিস্টেমটাই যা, প্রথম দিকে একটা ডিমের মতন শেড নেয়, আস্তে আস্তে সেটা গোল হয়ে যায়। এই সবেদাটার ধরনটা কিন্তু 365 দিনে হয় এবং সব থাই কালাপাতি, এবং এর স্বাদও কিন্তু যথেষ্ট মিষ্টি, নাকি?
সব থাই কালাপাতি এগুলো সব। এ অত্যাধিক স্বাদ, থাই কালাপাতির মাল আপনার এগুলো লম্বা মাল তো, এর অত্যাধিক স্বাদ।
হ্যাঁ
আর মানে আপনি মানে মোটামুটি আপনাদের মানে কাঁচা অবস্থায় যেটা বুঝতে পারবেন, টোটাল পাকলে এত সুগন্ধ সাইড থেকে বুঝতে পারবেন।
হ্যাঁ, এর গন্ধটা কিন্তু খুব একটা মিষ্টি গন্ধ। যারা সবেদা বা মিষ্টি ফল যারা খেতে চান তারা নিঃসন্দেহে কিন্তু সবেদা বাড়িতে লাগাতে পারেন, এবং ছাদের জন্যও কিন্তু আমরা ছাদ বাগানের জন্য একেবারে পারফেক্ট গাছ বলবো এই থাই কালাপাতি সবেদা।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এখানে সামনে বলতে বলতে তো ফল ধরে আছে সব, না?
সব ফল এসে গেছে, তাও তো প্রায় ডেলি ফল ভাঙা হচ্ছে ছেলেপেলে সব ভেঙে।
দেখুন
ওই দেখুন সামনে এই সাইডটা আসুন দাদা, আপনাকে আরো দেখিয়েছি, দেখুন টোটাল ফল দেখুন।
দেখুন সব জায়গাতে কত সুন্দর ফল আছে।
আর সব সব দেখুন, সব মানে কুড়ি সব মানে ফুল এসে গেছে দেখুন, আচ্ছা ফল দেখুন টোটাল, ঠিক আছে। এই সাইডটা আসুন, আর আপনাকে দেখিয়ে দিচ্ছি মোটামুটি ফলের সাইজ দেখুন, তাও তো এখনো কিছুই হয়নি এগুলো মোটামুটি, এখানে এখনো কিছুই হয়নি। এই যে দেখুন এখনো তাও তো কিছুই হয়নি মোটামুটি।
সবেদার চারা কিন্তু এখানে বলো প্রচুর পরিমাণে চারা আছে এই তাজ নার্সারিতে, এবং তাদের মাদার গাছও ঘুরে দেখালাম, বেশ খুব ভালো ভালো চারা এখানে কিন্তু রেডি। দামও কিন্তু একদম সাধ্যের মধ্যে। দাম কত ভাই? মাত্র 80 টাকা, 80 টাকা।
80 টাকা
এবং বেশি পরিমাণে নিলে আরও 2-1 টাকা কমবে, ছাড়া বাড়বে না। অবশ্যই আপনারা এসে গাছ এবং দাম যাচাই করে নেবেন। দেখুন এবার এই পিঙ্ক কাঁঠাল দেখিয়ে আজকে ভিডিও শেষ করব। এখানে দেখুন পিঙ্ক কাঁঠালও কিন্তু খুব সুন্দর সুন্দর পিঙ্ক কাঁঠাল তারা রেডি করেছে। এখন বর্তমানে কিন্তু এচের মানে ইঁচড় স্পেশালিস্ট কাঁঠাল হচ্ছে এই পিঙ্ক কাঁঠাল, এবং ছাদ বাগানের জন্য একদম পারফেক্ট গাছ এই পিঙ্ক কাঁঠাল। ভাই এই পিঙ্ক কাঁঠাল কতদিনে ফলন আসে?
এক বছরে।
এক বছরের মধ্যে চলে আসে। এই গাছ কেমন কি দাম নিচ্ছ?
এই গাছ মোটামুটি ধরুন খুচরো নিলে 100 টাকা দাদা বিক্রি আছে খুচরো।
100 টাকার আশেপাশে খুচরো। পাইকারি 2-1 টাকা কমবে ছাড়া বাড়বে না, কমবে পাইকারি হয়তো 80 আশেপাশে চলে আসবে। যাই হোক, এই তাজ নার্সারিতে যথেষ্ট পরিমাণে ফলের গাছ কিন্তু এখানে আছে, এবং সবকটা ফল গাছই কিন্তু যে ভাই আছে, ভাইকে একটু মানে আমার সামনে এসে বলবো কথা বলতে। ভাই, যে সমস্ত ফল গাছগুলো এখানে ভিডিও করলাম সবটাই তো মানে গ্যারান্টি দেওয়া যায় যে কোয়ালিটিতে কোনো রকম সমস্যা হবে না,
একদম একদম মানে জেনুইন গ্যারান্টি দেওয়া হবে এখানে, জেনুইন গ্যারান্টি দেখে মাল দেওয়া হবে। যে আপনি আসবেন, যে আমার এমন না যে একদিন করলাম বেরিয়ে চলে এলাম, কোনো ব্যাপার নয়।
দীর্ঘস্থায়ী ব্যবসা।
একদম এখানে জায়গায় বসে ব্যবসা, আপনি আসুন, আপনার যদি কোনো রকম সমস্যা হয় সেটা মানে আপনি সামনে অন এতে বসতে পারেন।
কাস্টমারদের আসবার জন্য একটু লোকেশনটা দিয়ে দেন।
একদম লোকেশান বলতে খামারগাছি আপনার কাটোয়া ব্যান্ডেল লোকাল ধরুন, মোটামুটি ব্যান্ডেল লোকাল ধরতে হবে কাটোয়া থেকে গেলে, ব্যান্ডেল বা হাওড়া লোকাল যে কোনো ধরে আসুন আপনি, খামারগাছি নামবেন, এখান থেকে আপনার মোটামুটি টোটো করে আপনার মিনিট 5 লাগবে, 10 টাকা ভাড়া নেবে।
হাওড়া ব্যান্ডেল, আচ্ছা
বানেশ্বরপুর আসবেন, বানেশ্বরপুর মোটামুটি তালতলা বললেই যে আপনাকে যে কেউ দেখিয়ে দেবে, বানেশ্বরপুর তালতলা।
তালতলা, আচ্ছা আচ্ছা।
দেখিয়ে দিলে এই তাজ nursery পেয়ে যাবে।
একদম এইখানে পেয়ে যাবেন।
যাক, অনলাইনের কি সিস্টেম আছে কোনো?
অনলাইনের সিস্টেম আছে।
অনলাইনে কীভাবে কী বেচা কেনা করো?
অনলাইনে বেচাকেনা বলতে অনলাইনে বেচাকেনার সিস্টেমটা আমরা এখনও মানে জাস্ট নতুন ইদানিং মানে চালু করেছি একটা, মোটামুটি আগে ছিল না।
হোয়াটসঅ্যাপে গাছ দেখিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খালি মানে রিসেন্ট খালি চালু করেছি, তো ওটা এখনও মোটামুটি টোটাল পুরোপুরিভাবে করিনি। তো আপনারা যাদের যদি কোনো রকম দরকার পড়ে করে ফোন নাম্বার আছে, ব্যানারে যা আপনি দেখিয়েছেন, কন্ট্যাক্ট করুন, আমরা সব কিছু ব্যবস্থা করে দেবো।
হুম হুম কিন্তু আমি মানে একটা কথা বন্ধুদের বলবো, বড় গাছ ভালো গাছ নিতে গেলে অবশ্যই নার্সারিতে এসে নেওয়াটাই বেটার।
অবশ্যই জায়গায় এসে নিতে হবে।
এবার ভাই কি বলবে?
না, আমিও বলবো, ওটাই বলতে চাইবো যে আপনারা আসুন, এসে জায়গায় এসে দেখুন, দেখে নিজের পছন্দ মতো মাল নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভাই অনেকগুলো কথাই বললো। এবার ভাইকে বলবো যে আমার এই সহযোগিতা করবার জন্য আমি অনেক দূর থেকে এসেছি, বনগাঁ থেকে। এখান থেকে মিনিমাম কিন্তু 45 থেকে 50 কিলোমিটার রাস্তা।
হুম।
সে 50 কিলোমিটার রাস্তা গঙ্গা পার হয়ে কিন্তু আজকে এখানে ভিডিও করতে এসেছি। আমি এর আগে উত্তর 24 পরগনা জেলাতে অনেক জায়গাতে ভিডিও করেছি, কিন্তু তার জেলার বাইরে কিন্তু এই হুগলিতে প্রথম। এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটা বারের জন্যে এই তাজ নার্সারিতে আসুন। হুগলি, জিরাট, বানেশ্বরপুর, তালতলা, এখানে তাজ nursery আছে। সেই তাজ নার্সারিতে এসে তাদের ফুল এবং ফল গাছ দেখে যদি পছন্দ হয় একটা বারের জন্য আসুন, এসে গাছ কিনে নিয়ে যান। পছন্দ না হলেই কেউ জোর করবে না।
না।
আরেকটা বার বলবো, গাছ লাগান, প্রাণ বাঁচান, পরিবেশের ভারসাম্যতা বজায় রাখুন। সবাইকে নমস্কার।